আপনাদেরকে কি আপনারা ইসলামপুরে যখন এই নিউজটা শুনলেন আপনারা সবাই একঠ্টা হয় আমাদের মুফিজুর রহমান সাহেব ওনার বাবা হলো আর ছেলে আছে আপনাদের সোহান মালিক যখন সাত বছর ছিল তখন থেকে ওটা ওর চিন্তা ছিল কি আমাদের আসামের ভিতরে ওয়ান হর্ন নিয়ে যে রোহিঙ্গ আছে সেটাকে কিভাবে সেভ করা যায় ওখানে ওদেরকে মেয়ে ওই হর্নগুলোকে সেল বা মার্কেটে যায় আবার ওটাকে এক্সপোর্ট ইম্পোর্ট করা একটা ওখানে চলছিল হ্যাঁ কিন্তু ওই ছোট বয়সের ছেলে সোহন মালিক সাত বছরের সময় থেকে একটা চিন্তাধারা নিয়ে ওই গভর্নর আমি দেখলাম আসামের গভর্নরের কাছে গেলো এই প্রস্তাব নিয়ে কে কীভাবে সেভ করা যায় কিন্তু ওর পিছনের বাবা মুফিজুর রহমান সাহেবের অনেক বড় যোগদান ছিল অনেক বড় সাপোর্ট ছিল আমি আস্তে আস্তে দেখেছি কে ওনার সঙ্গে আমার সম্পর্ক হলো আবার আমাদের ফিরাদ হাফিজ হাকিম সাহেব যে এম আই সি আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ওনার বাড়িতে পরিচয় হল তখন আমি ইনভাইট করলাম এ পার দুই বছর হয়ে বেশি হয়ে গেছে পাঁচ বছরের মতো তো সে সময় আমি দেখলাম কি আমাদের মাননীয় মন্ত্রী ফিরাদ হাকিম সাহু উনি বললেন কি আমি নিজেও গেছিলাম আসামে এভাবেও আমি চিন্তাতে পড়ে গেলাম কি এটা ছোট বয়সের বাচ্চা সোহান মালিক ও তো চিন্তা নিয়ে চলে তো আমাদেরকেও একটা চিন্তা করা উচিত আর এই সেই জিনিসটা আমাদের শুধু আসাম বা আমাদের নর্থ বেঙ্গলের জলতাগাঁওতেই এটা থেকে যায় আর বাহের আমাদের রাজ্যতে কেউ জানে না যেরকম টাইগার আছে বাঙ্গাল টাইগার আছে আর কী কী টাইগার আছে সবাই জানে তো এরকমই আপনাদের রেহকে কেউ জানে না অন্য অন্য রাজ্য এক সিঙ্গেল সিঙ্গেল ওয়ান সিঙ্গেল হর্ন নিয়ে কেউ জানে না সেটাকে প্রচার করার জন্য আর আমাদের দিকে একটা ট্যুরিজমটাকে বাড়ানোর জন্য যে চিন্তাধারা নিয়ে আমাদের মুফিজুল সাহেব বের হয়েছে নিজেই একটা গাড়ি নিয়ে টেবলও নিয়ে আসাম থেকে নিয়ে দিল্লি পর্যন্ত যায় তাই মানুষ জানো কে ওয়ান হর্ন সিঙ্গেল হর্ন নিয়ে যে রইনু আছে কি রকম হয় কোথায় দেখা যায় সেই জিনিসটাকে একটু জানার জন্য চেষ্টা করে আর আমাদের নর্থ বেঙ্গল বা আসামের ট্যুরিজমটা একটু বাড়াবাড়ি হয় এই চিন্তাধারাটাকে আমি স্যালুট জানাই আর আমি আপনাদের মাধ্যমে আমি একটা কথা বলবো কেজুর রহমান সাহেব যে কষ্ট করে বের হয়েছেন ওনার ছোট ছেলে ষোলো বছর বয়স ও চেষ্টায় চালাই যাচ্ছে পরীক্ষার জন্য ও আজকে আসতে পারলো না মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মামা দিদিরও কাছে ইনা সম্পর্ক নিশ্চয় কোন কোন নিউজ পৌঁছেছেন আর এখনই আমার মা সরকারের তরফ থেকে ইনি এটা ভালো এটা পর সুবিধার যোগ্যতা আছে যে এত ছোট বয়স থেকে সোহান এই রাইনো কনজারভেশনের উপরে কাজ করছে আর কি সাত বছর বয়স থেকে যখন আমাদের আসামে রাইনো কোচিং খুব বেড়ে গিয়েছিল তখন সোয়ান টিভিতে দেখেছিল আর তখন থেকে এই সাত বছর বয়স থেকে এই রাইনো কনজারভেশন রাইনো পাবলিসিটির জন্য কাজ করছে আর কি আরও আপনার পাঁচ তারিখে আপনার কাজিরাঙ্গা থেকে স্টার্ট হয়েছে আমাদের উদ্দেশ্য আছে পাটনা লখনৌ দিল্লি মুম্বাই ক্যালকাটা হয়ে আবার আসামে ঘুরে আসা তো প্রথমে আমি ইসলামপুর সমস্তবাসীকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আর কি যে আমাকে এত সুন্দরভাবে একটা ফেলিসিটি করার জন্য আর এখানে মিডিয়া থেকেও আমি সম্বন্ধনা জানাচ্ছি যে এসে যে আমাদের একটা নিউজ করার জন্য আর কি আর অফিসালি আমাদের জাভেদ স্যারকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আর আপনাদেরকে সকলকে এই রায়নো দেখার জন্য কাজিরা আসার জন্য আমি ইনভাইট করছি আপনারা আসুন আর দেখলে আপনাদের বোধ ভালো লাগবে আর কি পর্যটক আমরা বাইরে যখন ক্যাম্পিং করেছিলাম দশ বছর আগে থেকে বাইরের মানুষ লাইনও কি বলে জানে না বেঙ্গলের মানুষ কিছুটা জানে যে গন্ডার বলে উত্তরপ্রদেশ বিহার দিল্লি মুম্বাই কলকাতার যে এই জিনিসটা কি তো এই জিনিসটা যখন লাইভ দেখবে যে জিনিসটা কোথায় পাওয়া যায় তো তখন আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলে জলদাপাড়ে পায় আসামে পাই অবভিয়াসলি এটা দেখার জন্য জলদাপাড় কিংবা কাজিরাঙাতে আসবে তাতে একটা ট্যুরিজমের এফেক্ট হবে সেই উদ্দেশ্যে আমাদের এই ক্যাম্পিংটার এই রোড শোটা আমরা চালু করেছিলাম সোহানের বছর এখন ষোলো বছর কি করছে এখন অ্যাকচুয়ালি উইয়ের আসার কথা ছিল যেহেতু জুলাই মাসে আমাদের প্রোগ্রাম করার কথা ছিল কিন্তু এখন স্কুল সামার ভেকেশনের টাইম শেষ পরীক্ষা চলছে ও দিল্লিতে কলকাতা মুম্বাইতে আসবে আর কি আর বাকি আমি উইয়ের বাবা হিসাবে আমি রেলিটা নিয়ে যাচ্ছি আর কি এই ওয়ান ওয়ান হর্ন রাইনো তাকে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের রাষ্ট্রপতি এবং অক্ষয় কুমারের সঙ্গে আপনার ছেলের দেখতে পাচ্ছি হ্যাঁ অক্ষয় কুমারকে দু হাজার সতেরো সালে দেখা করেছিল আর কাজিরঙ্গার ওপরে আপনাকে ইনভাইট করেছিল তখন অক্ষয় কুমার বলেছিল যে আপলোক সায়দ অফেক চায় এক তো মানে আমি ভেবেছিলাম যে অক্ষয় কুমারের মতো মানুষ রাইনো যে আসামে কিংবা বেঙ্গলে পায় অবাগত নয় এই জন্য আমরা এই রোড শো আর প্রত্যেকটা ভিআইপি মানুষকে আমরা আগেও সুমান দেখা করেছে প্রধানমন্ত্রী থেকে আমাদের ববি হাকিম স্যারকে আমাদের ওয়েস্ট বেঙ্গলও বহুত ভিআইপি মানুষকে দেখা করেছে একটাই সমানের উদ্দেশ্য যে আপনারা রায়নও দেখার জন্য আমাদের জলদাবাড়ে আসুন নাহলে আসামে আসুন এই রাজ্য এখন যার সরকার চলছে মমতা ব্যানার্জি ববি হাকিমের সঙ্গে আমার মমতা ব্যানার্জির কাছের লোকের সঙ্গে দেখা করেছেন তিনি উত্তর বাংলা আসাম বা উত্তর পূর্ব ভারতের ট্যুরিজম বাড়ুক তার কাছে কি বার্তা দিচ্ছি অবশ্যই অবশ্যই অ্যাকচুয়ালি আমাদের জলদাপাড়েও রায়নো পাই হ্যাঁ তো জলদাপাড়েও ট্যুরিস্ট স্পট বহুত ভালো তো আমি চাই যে কলকাতা যারা বাসিন্দা কি অন্য জায়গা থেকে অন্য স্টেট থেকে জলদাপাড়ে আসুক আর জলদাপাড়েও রাইনো আছে ওয়ান ওয়ান রাইনো আর জলদাপাড়েও উপভোগ করুক খুব ভালো লাগবে আর কি জলদাপাড় খুব অ্যাকচুয়ালি ফরেস্ট এরিয়া খুব ভালো আপনার নাম আমার নাম হচ্ছে মফিজুল মল্লিক আপনি ব্যক্তিগতভাবে কি করেন অ্যাকচুয়ালি আমি ছোটো মোটো বিজনেস করি বেসিক্যালি আমি সুহানের এই কাজের জন্য আমি ক্যাম্পিংয়ের জন্য বেশিরভাগই এখন কাজ করছি আর কি আর বাকি অফ টাইম আমার ছোটোখাটো বিজনেস বিজনেস করে আমি খাই কার্টিসন কার মেটসন কার্টিসন বাই পিপি হ্যাঁ ঠিকই শুনছেন আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে ওয়ে ব্রিজ ট্রোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান এখানে আপনারা পাবেন কার ওয়াশ সেরামিক কোটিং পেইন্ট প্রোটেকশন ফিল্ম কার ইন্টেরিয়ার অ্যান্ড এক্সটেরিয়ার অ্যান্ড অ্যাক্সেসারিস আপনার কি নতুন গাড়ি রয়েছে আর চিন্তা নেই চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজ টোন সিলেক্টের পাশে উই প্রোটেক্ট অ্যান্ড বিউটিফাই দ্য ওয়ার্ল্ড চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো ঊনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছাপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান সিরাজ মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আরপি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল হালি শহর রাজমহল হাউজিং এস্টেট আজি ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ